তুফান সিনেমার টিজারে তিনি কে? ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে ধারণা করা হয়েছে ছবিটি মানুষটি আফরান নিশো এবং তিনি তুফান সিনেমার অন্যতম বড় চমক। তুফান সিনেমায় নাকি আফরান নিশোর থাকার কথা ছিল, কিন্তু নিশো চরিত্রটি না করায় সেখানে কলকাতার যিশু সেনগুপ্তকে নেওয়া হয়েছে বলে শোনা গিয়েছিল। তবে বিষয়গুলো নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান কোনো মন্তব্য করেননি। নিশো অনেকদিন ধরে পর্দার আড়ালে থাকা, বড় চুল রাখা ভক্তরা দুইয়ে দুইয়ে চার মেলানোর চেষ্টা করছেন। নিশো তার ফেসবুকে ষোলোই এপ্রিল একটি ছবি পোস্ট করেন, যার ক্যাপশনে লেখা ছিল চুপ। তুফানের টিজার প্রকাশের পর এগুলোকে ইঙ্গিত হিসেবে মনে করতে পছন্দ করছেন সিনেমা প্রেমীরা। আসলেই তুফান সিনেমায় নিশো আছেন কি না বা শেষমেশ কি চমক থাকছে তা জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। দুই হাজার তেইশ সালের কোরবানির ঈদে মুক্তি পায় নিশো অভিনীত প্রথম সিনেমা সুড়ঙ্গ। তারপর থেকেই নিভৃতে আছেন এই অভিনেতা। তুফান সিনেমায় নিশো থাকুক আর না থাকুক, অভিনেতার একাধিক সিনেমা রয়েছে ঘোষণার অপেক্ষায়। নিশোর ভক্তরাও অপেক্ষা করছেন কবে তারা বড় পর্দায় দেখতে পারেন তাদের প্রিয় অভিনেতা আফরান নিশোকে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, সাকিবিয়ান হয়ে থাকলে অল টাইম সাপোর্ট করবেন এবং একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আসলেই কি তুফান সিনেমায় নিশোকে দেখা যেতে পারে কিনা, আর যদিও দেখা যায় আপনাদের কাছে কেমন লাগবে। নতুন নতুন ভিডিও পেতে সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ।